হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দেবো একেবারে অফার প্রাইস। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর যারা ঈদের জন্য হোলসেল নেবেন এখনই কিন্তু নিয়ে রাখতে পারেন। হ্যাঁ, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। আজকে আমরা ছোট বাচ্চাদের দেখাবো
এগুলো একেবারে 1 থেকে নিয়ে 3 বছর পর্যন্ত থাকবে।
1 থেকে 3 বছর। এই যে টপস আর হচ্ছে ডিভাইডার প্যান্ট থাকবে। ওয়াও, কি কিউট দেখেন। প্রাইস কত?
1 থেকে 3 বছর প্রাইস থাকবে মাত্র 500 টাকা, একেবারে অফার প্রাইস, ঈদ স্পেশাল অফার।
500 টাকা। 500 টাকা অনলি, 1 থেকে 3 বছর। ওকে, এটার দুইটা কালার পাবেন।
দুইটা কালার না, একটাই কালার একটাই ডিজাইন।
একটা, আচ্ছা
এটার উপরে টপসটা কাছাকাছি, নিচে আফগানি সেট।
আচ্ছা, এটার উপর টপসটা একই, কিন্তু সালোয়ারটা হচ্ছে আফগান, ডিফারেন্ট। ওইটা হচ্ছে ডিভাইডার ছিল, এটা হচ্ছে আফগান। তো
এটা সাইজটা হবে 1 থেকে 5 বছর, মাত্র 500 টাকা, একেবারে অফার প্রাইসে।
1 থেকে 5 বছর 500 টাকা। ওকে,
হোলসেল যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
হোলসেল নিলে হচ্ছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, এটা হচ্ছে স্কার্ট, এই যে টপস আর হচ্ছে স্কার্ট,
মাত্র 500 টাকা, 6 মাস থেকে 4 বছর।
500 টাকা। 6 মাস থেকে 4 বছর। ওকে,
সেম স্কার্টটা সেম থাকবে, জাস্ট উপরের টপসের কালারটা চেঞ্জ হবে।
কফি কালার আসবে। ওকে, 500, 6 মাস থেকে 4 বছর 500 টাকা।
6 মাস থেকে 4 বছর মাত্র 500 টাকা।
তারপর দেখো একটু কটন টাইপের,
তো হোয়াইটের উপরে আছে।
এটা হচ্ছে স্কার্ট। ওকে, সাথে হচ্ছে টপস, খুবই সুন্দর। তো পছন্দ হলে নিতে পারেন।
এটা সাইজটা হবে 2-3 থেকে নিয়ে একেবারে 8 বছর পর্যন্ত।
2-3 থেকে 8 বছর,
এটা হোয়াইট কালারের উপরেই শুধু এই যে কালারিং প্রিন্টগুলো হবে, হ্যাঁ, প্রিন্টের কালারটা চেঞ্জ হবে,
প্রিন্টটা চেঞ্জ আর কি। ওকে, তো যেটা মনে হয় নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন।
নিয়ে নিতে পারবেন। এটা অ্যাশের মধ্যে
একই কালারগুলো আলাদা।
2-3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত মাত্র 500 টাকা।
2-3 থেকে 8 বছর, মানে 2 থেকে 8 বছর 500 টাকা। ওকে
এটা হচ্ছে গারারা, ওয়েস্টার্ন গারারা, গারারা গ্রিন দেখেন কত।
ওকে ওকে,
সাইজটা হবে 3 থেকে 8 বছর,
3 থেকে 8 বছর। ওকে, 600 টাকা।
মাত্র 600 টাকা। এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের মধ্যে টপটা খুব সুন্দর।
ওকে
এটা কোমরে স্মোকি দেওয়া, সফট স্মোক।
ওকে, কত এটা?
এটা সাইজটা হবে 1 থেকে 4 বছর, মাত্র 600 টাকা।
1 থেকে 4 বছর 600 টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা কালার হবে,
এই যে এটা হচ্ছে পেস্ট কালার,
উপর টপটা হোয়াইটের উপরেই থাকবে।
খুব সুন্দর।
1 থেকে 4 বছর,
1 থেকে 4 বছর আপনার 500 টাকা, 600 টাকা।
600।
খুবই চিপ রেটে পাচ্ছেন, তো নিয়ে নিতে পারেন। এটা দেখুন, একটু গ্লসি একটা ফ্যাব্রিকের মধ্যে স্কার্টটা, টপসের কালারটাও সুন্দর, প্লাস সামনে জিপার করা আছে।
ফেব্রিকটাও খুব ভালো, এগুলো চায়না কাপড়।
ওকে, খুব সুন্দর।
এটা সাইজটা 1 থেকে 6 বছর, মাত্র 600 টাকা।
1 থেকে 6 বছর 600 টাকা। ওকে, আর একটা দেখাচ্ছি কটনের মধ্যে।
এটা মিডি,
আচ্ছা, মিডি ড্রেস, এই যে
মিডি টপস। এটা সাইজটা 1 থেকে 6 বছর,
আফগানি সালোয়ার, 1 থেকে 6 বছর। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকা।
আর কটনের মধ্যে তো ভালো লাগছে,
এটা চাইলে শুধু মিডি টপ পরতে পারবে, আবার এই আফগানি সালোয়ারটা কোনো ড্রেস হতে পারবে।
একটা টি শার্ট দিয়ে পরতে পারবে।
এটা খুব সুন্দর দেখুন।
এটা এর আগে আপনারা পাইছেন 1 থেকে 4 বছর পর্যন্ত, এখন পাবেন 3 থেকে 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর, সাথে স্কার্ট।
খুব শর্ট টাইপ, মিডি স্টাইল। 3 থেকে 8 বছর, মাত্র 650 টাকা।
3 থেকে 8 বছর, 650 টাকা। ওকে
এটার মধ্যে আরেকটা কালার হবে এইটা,
ওকে।
এটা হচ্ছে 2 থেকে 6 বছর, মাত্র 650।
2 থেকে 6 বছর, 650 টাকা।
এটা সাইজটা হবে 1 থেকে 5 বছর,
1 থেকে 5 বছর, 650 টাকা।
মাত্র 650 টাকা।
ওকে, খুবই সুন্দর,
এগুলো প্রিন্টগুলো কাছাকাছি, কিন্তু ডিজাইনটা একটু ডিফারেন্ট, কোনটার সাথে কোনটার মিল নাই।
প্রিন্টগুলো আলাদা আর কি।
এটার সাইজটা হবে 4-5 থেকে নিয়ে একেবারে 8-10 বছর।
8-10 বছর পর্যন্ত।
হেলথে বাচ্চাদের হেলদির উপরে নির্ভর করে যে কোনটা কোন সাইজের বাচ্চার লাগে।
কারণ অনেক সময় হচ্ছে 7-8 বছরের ড্রেসও অনেক 5-6 বছর বাচ্চা পরে, কারণ হেলথ ভালো থাকে পরে, কারণ স্বাস্থ্যমন্ত্রী থাকে।
আবার 5-6 বছরের বাচ্চা 10 বছরের বাচ্চার সাইজও লাগে, স্বাস্থ্যবান বাচ্চা সেই হিসাবে।
তো এই হচ্ছে ব্যাপার, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এই দেখেন, এটা নর্মালি 8-9 বছর বাচ্চার সাইজের হবে, মাত্র 650 টাকা।
প্রাইস 650 টাকা।
এটার সাইজটা হবে 3 থেকে 8-9 বছর সাইজ বাচ্চাদের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
তো যারা হোলসেল নিতে চান নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় 366 নম্বর দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।